আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চিংড়ি মাছ দিয়ে দন্দল দিয়ে রান্না করব। আমি গাছ থেকে দুন্দলগুলো পেরে নেব, একদম টাটকা ফ্রেশ দুন্দলগুলা, তরতাজা। আসলে আমাদের গ্রামের একটা সুবিধা আছে, আপনার অনেক তরকারি আপনার একদম টাটকা টাটকা খাওয়া যায়। তো দেখেন দুন্দলগুলো আমি পেরে নিলাম। তো দুন্দলগুলো আমি এখন ভালোভাবে ছুলে নেব, এখন সুন্দরভাবে ছুলে নিচ্ছি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আসলে মজা লাগে জিনিসটা। এই দুন্দল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে হয়তো অনেকে পছন্দ না, কিন্তু এই খাবারটা আসলে ভালো, আমাদের কাছে ভালো আর কি, আমি এটা বলতেছি। তো দেখেন দুন্দলগুলো আমি এখন সুন্দরভাবে কেটে নিচ্ছি, একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি, যেহেতু ছোটো মাছ দিয়ে রান্না করব আমি। তো সাথে আমি আলু মিশিয়ে দেবো, দুই থেকে তিনটা আলু মিশিয়ে দেবো। আলুগুলো আমি সুন্দরভাবে একদম চিকন চিকন করে কেটে নিলাম। আমার কাটা কোটা শেষ, এখন ধুবো সুন্দরভাবে। আমি এখন ধুয়ে নিলাম। ধোয়ার পর আমি পাটায় বেটে রাখছিলাম মশলা, পরিমাণ মতো কড়াইয়ে তেল দিলাম আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমরা তরকারিতে আগে বলেছি তেল মশলা খুবই কম খাই। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে আপনার মরিচ, লবণ, মশলা যদি আপনি ঠিক মতো দিতে পারেন আর মশলা ভালোভাবে ঠিক মতো কষাতে পারেন, তাহলে কিন্তু তরকারির মজাটা ভালোভাবে আসে। এত তেল মশলার কোনো বেশি বেশি প্রয়োজন নাই। দেখেন এখন এই যে মশলাটা মরিচ দিয়ে আমি কষানোর পর এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলো এখানে দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব আপনার কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দেবো। এখানে মাছটা দিয়ে একটু হালকা কষিয়ে নিচ্ছি আর কি। তো এখন কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দুই সাইড লাড়া দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি একটু পানি। আসলে এই পানি আমার পুরো রান্নাটা হয়ে যাবে, আলাদাভাবে কোনো ঝোল দেওয়ার দরকার নাই। যেহেতু সব সবজিটা খুবই রসালো, একটা পানি জাতীয় একটা সবজির জন্য এই তরকারিটা রান্না করার জন্য আপনার এত সময়ও লাগে না। তো দেখেন মশলার সাথে আমি এখন সুন্দরভাবে তরকারিটা মিশিয়ে নিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি লাড়াচাড়া দিয়ে। ছোটো মাছের তরকারি আসলে মানুষ বলে লাড়াচাড়া দিলে মানে ভালো না, তো আমার মনে হয় চিংড়ি মাছ তো এটা গলবে না, তো এর জন্য আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি তরকারিটা ভালোভাবে ডেকে সুন্দরভাবে জাল দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, দুই থেকে তিন মিনিটের জন্য। তো দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। ছোটো মাছের তরকারি অনেক সময় মাখিয়েও রান্না করা যায়। মরিচটা আপনার ভালো ছিল না, এর জন্য আমি তেলে ভেজে রান্না করছি। দেখেন আমি কিন্তু শুকনো শুকনো করি না, একটু ভিজা ভিজে রাখছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।